আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে যাচ্ছি। আমার তথ্যটি হলো রাসেল ভাইপার সম্পর্কে আপনাদের সতর্ক করা। রাসেল ভাইপার সম্পর্কে মানুষ যেভাবে নেগেটিভ প্রচারণা ছড়ানো হচ্ছে, এই সাপ যদি এখন কাউকে কামড়ও দেয় তবু এমনিতে সে ভয়ে মারা যাবে। শুধু শুধু ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার কোনো কারণ দেখছি না। সঠিক সময়ে অ্যান্টিভেনম দিলে রোগী বাঁচবে। যে জায়গায় কামড় দিয়েছে সেই জায়গাতে পচন ধরে বেশি দেরি হলে। তাই যত দ্রুত সম্ভব কামড় দেওয়ার সাথে সাথে আমাদের হসপিটালে যেতে হবে। রাসেল ভাইপার দূর থেকে কামড় দেয় না এবং কামড় দিতে আসে না মানুষ দেখলে। মানুষ যদি এদের বেশি উত্ত্যক্ত করে তাহলে এরা প্রেশার কুকারের মতো সিটির মতো আওয়াজ করে থাকে, মানুষকে সাবধান করে থাকে। রাসেল ভাইপারের বিষ পাঁচ থেকে ছয় ধরনের হয় না, এদের বিষ এক ধরনের হয়, আর সেটা হচ্ছে হিমোটক্সিন। হিমোটক্সিন একজন মানুষের রক্ত রক্তকণিকাকে ধ্বংস করে দেয়। মূলত সাপের অ্যান্টিবায়োটিক bangladesh এ নাই, অ্যান্টিবায়োটিক bangladesh এ নাই, সবগুলো ভারত থেকে আনতে হয়। আর ভারত সাধারণত সাপ কাটা সাপে কাটার পর অ্যান্টিভেনমটি দেওয়া হয়। রাসেল ভাইপার সাপে কামড় দিলে যেটি দেয়, এমনি সাধারণ কামড় দিলে যেটি দেয় ওইটি ব্যবহার করা হয়।